প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো এই মুহূর্তে আমি আছি মধুপুরের নামাবুটিয়া এলাকায়। তো এইখানে আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে এখানে আমরা কর্নেল আজাদ সাহেবের যে সমর্থক গোষ্ঠী, সেই পরিবার থেকে আমরা এখানে সাধারণ জনগণের মতামত কি এবং সাধারণ মানুষ আসলে এখানে আমরা এসে দেখলাম যে এখানে তার অনেকগুলো সমর্থন ভক্ত রয়েছে। তো এখানে আমরা কর্নেল আজাদ সাহেবের যে এমপি প্রার্থী হিসেবে যে উনি স্বতন্ত্র প্রার্থী মধুপুরের আসন থেকে দাঁড়িয়ে, সেটাই আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এবং এইখানের যে জনগণ এবং সাধারণ মানুষের যে ভালোবাসা, সেটাই আজকে আপনাদের সাথে কথা বলার চেষ্টা করব। পাশে আমার এখানে একটা দোকান আছে, এই দোকানে তাদের সাথে আমরা সাক্ষাৎকার করব এবং তাদের সাথে কথা বলার চেষ্টা করব কেন তারা কর্নেল সাহেবকে ভালোবাসে। আছেন?
ভালো।
এই জায়গাটা কোথায়?
বুটিয়া চৌরাস্তা।
এই যে চৌরাস্তা যে আছি, এখানে আমরা দেখতে পাচ্ছি কর্নেল সাহেবের অনেক সমর্থন গোষ্ঠী আছে। আপনি আসলে কাকে চান? এই যে মধুপুরে যে তিনটা প্রার্থী আছে, তার মধ্যে তো এই যে কর্নেল সাহেবের চাওয়ার কারণ কি?
কর্নেল সাহেব চাই। কারণ এই ভালো লোক, দেশের লোক, বাইরের লোক তো আমি চাই না।
দেশের লোক, তো উনি যদি এমপি যদি পাশ করে বা কিছু করে আপনাদের পাশে থাকবে?
হ্যাঁ, থাকবো।
তো এখানে ওনার সমর্থন কতজন আছে?
অনেক লোক।
অনেক লোক।
হুম।
আপনার নাম কি?
ফরমান।
ফরমান। কাকা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
তো এই যে আমরা এখানে কোথায় আছি এখন?
লামা ভুটিয়া বিলাল দোকান পার।
তো এখানে আমরা দেখতে পাচ্ছি কর্নেল স্যারের বিভিন্ন জায়গায় পোস্টার দেখতে পাচ্ছি অতিরিক্ত, কারণটা কি?
এনু কর্নেল সাহেব অনেক ভালো লোক, দান খরচ করে, মসজিদে টাকা পয়সা দেয়, হ্যাঁ নিগা কর্নেলের অনেক ভক্ত লোক, হ্যাঁ নিগা এত ছবি।
এই যে টাঙ্গাইলের এক আসনে তিনজন পদপ্রার্থী আছে, এমপি প্রার্থী, তো আপনি তার থেকে কাকে ভোট দিতে চাচ্ছেন?
আমি কর্নেল সাহেবের ভোট দেওয়ার চাচ্ছি।
তো কেন তাকে দিতে চাচ্ছেন?
সে ভালো লোক, সে মানুষের গরিব মানুষের পাশে দাঁড়ায়, গরিব মানুষের ভালোবাসে, হ্যাঁ নিগা হ্যাঁ ভোট দেওয়ার চাইতেছি।
তো আপনার এই এলাকায় কি কি উপকার করছে এই পর্যন্ত?
আমার এই এলাকায় অনেকটি উপকার করছে, তার চেয়ে বেশি উপকার করছে এই যে আমাদের মসজিদটা আমাদের 10,000 টাকা দিয়ে গেছে, এটা সর্বোচ্চ উপকার বেশি হয়েছে।
তো তার মধ্যে উনি যদি পাশ করে আপনাদের পাশে থাকবে না থাকবে না?
হ্যাঁ, 100 বার থাকবে, হ্যাঁ ভালো লোক, হ্যাঁ থাকবে।
তো এই যে আপনাদের গ্রামে এখানে কি রকম মানুষ তাকে ভালোবাসে?
অনেক লোক, কোনটার বাইরে লোক ভালোবাসে তারা।
এই যে এখানে যে আরো দুইজন আছে, যেমন এই যে স্বপন ফকির স্যার, তারপরে আছে মোহাম্মদ আলী স্যার, তো এনাদের মধ্যে তিনজনের মধ্যে যদি উনি পাশ করে আপনি কি মনে করবেন? তার কাছে কোনো দাবি বা তার কোনো কিছু বলার আছে আপনার?
আমার তার কাছে দাবি একটাই যে সে পাশ করে যেন আমাদের পাশে থাকে, এটাই দাবি।
আর কিছু বলার আছে আপনার?
না না, আর কিছু বলার নেই।
কাকা কেমন আছেন?
ভালো আছি।
তো আপনার নাম কি?
মজনু মিয়া।
তো আজকে আমরা কোন জায়গায় আছি এখন?
ভুটিয়া।
ভুটিয়া বাজার। এই যে এখানে দেখলাম আমরা কর্নেল স্যারের অনেক ভক্ত বা সমর্থন ভোটার দেখলাম, আসলে কি এটা বাস্তব?
হ্যাঁ জি, এটা বাস্তব।
তো এইখানে এই গ্রামের নাম কি?
ভুটিয়া।
ভুটিয়া। তো এইখানে কর্নেল সাহেবের কতজন লোক আছে?
প্রচুর লোক আছে।
প্রচুর লোক আছে।
হ্যাঁ।
উনি যদি পাশ করে আপনাদের কি দাবি?
দাবি রাস্তাঘাট, কলেজ, স্কুল, মাদ্রাসা, এগুলাই দাবি।
আচ্ছা, আমরা তো অনেক সময় বিভিন্ন নিউজে ভিডিওতে দেখি যে এমপিরা পাশ করার পরে তারপরে কোনো খবর থাকে না, ভোটের সময় ঠিকই আসে, কিন্তু আপনাদের কি কোনো বিশ্বাস আছে বা থাকবে বা পাশে থাকবে?
হ্যাঁ হ্যাঁ, পাশে থাকবে, সে ভালো লোক, সে থাকবে।
তো আপনারা তাকে কিছু বলার আছে আপনার এই এলাকা থেকে? মানে যদি তিনি পাশ করে আপনাদের কোনো চাহিদা বা কোনো কিছু বলার?
পাশ করলে তো আসবেই, এলাকা তো ঘুরবেই সে।
মানে এমনি আপনাদের কোনো কিছু বলার আছে কিনা উন্নয়নের, যে কোনো কিছু উনি পাশ করলে পরে আপনাদের জন্য দাবি কি?
দাবি রাস্তাঘাট এলেই তো, স্কুল কলেজ মাদ্রাসা এলাই দাবি।
উনি কিন্তু বলছে যে যদি এমপি পদে পাশ করে তাহলে এলাকার যে যুব সমাজের যে তরুণরা আছে তাদেরকে নিয়ে কাজ করবে, তাদেরকে যারা বেকারত্ব আছে তাদেরকে নিয়ে কাজ করবে।
হ্যাঁ
এটা কি আসলে সত্যি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা সত্যি।
এই পর্যন্ত আপনাদের এলাকায় কোনো উন্নতি বা কোনো কাজ করছে?
করছে, হ্যাঁ, অনেক কাজ ভালো করছে।
চাচা কেমন আছেন?
আছি আল্লাহ দিলে ভালো।
তো এই যে আপনাদের গ্রামে এসে এখানে দেখলাম যে কর্নেল সাহেবের অনেকগুলো পোস্টার, এগুলো পোস্টার কেন?
সে ইলেকশনের নিয়ে বসে আনছে।
ইলেকশনের জন্য। তো এই যে এইবার টাঙ্গাইলের মধুপুরের এক আসনে তিনজন এমপি প্রার্থী আছে, আপনি কি তাদের চিনেন?
হ্যাঁ, চিনি।
একটু নাম বলতে পারবেন কারে কারে চিনেন?
হ্যাঁ হ্যাঁ, এটা আছে মোহাম্মদ আলী, আর হলো স্বপন ফকির, আর হলো কর্নেল আজাদ।
একটা আছে মোহাম্মদ আলী, আর একটা হলো স্বপন ফকির, আর একটা হলো কর্নেল। তো এই তিনজনের মধ্যে আপনি আপনার ভোটটা কাকে দিবেন?
এই তো কর্নেলের দিবা নিয়ে নিয়ত করছি।
কর্নেলে দেওয়ার জন্য নিয়ত করছে।
হ্যাঁ,
তো এই যে আরো দুইজন থাকা পরে কর্নেলকে কেন ভোট দিবেন?
এলাকার মানুষ না।
এলাকার মানুষ।
হ্যাঁ, ভালো।
উনি আসলে মানুষটা কেমন? ভালো।
হ্যাঁ,
তো উনি যদি পাশ করে আপনাদের পাশে থাকবে?
থাকবো না কে, না থাকলে রোদ দিব, দিতেছি, আর সব দিতেছি।
আচ্ছা, উনি পাশ করলে আপনাদের দাবি কি?
দাবি কি, জনগণের দাবি তো খাবার চাবো না কেউ, খাবার খাবার দিবার পারবো না।
হ্যাঁ হ্যাঁ, দিবার পাবো না।
রাস্তাঘাট, হ্যাঁ, এগুলি তো।
রাস্তাঘাট, স্কুল, মাদ্রাসা, কলেজ এগুলোর উন্নতি। তো ওনার বিষয়ে আপনার আর কিছু বলার আছে? কিছু বলতে চান?
আর কি কমবো, আমরা বুড়া মানুষ।
তাহলে আপনার বাসাটা কোন জায়গায়?
এই যে বুড়া এই পাশে,
নাম কি, জায়গার নাম কি?
এই যে বুটি তো কয়।
বুটিয়া।
হ্যাঁ,
হ্যাঁ।
বুটে।
প্রিয় দর্শক, আমরা এতক্ষণ অনেকের সাথে কথা বলে দেখলাম যে আমরা বর্তমানে আছি বুটিয়া বাজারে। আর এখানে আসলে কর্নেল স্যারের সমর্থন গোষ্ঠী যারা আছে, যারা ভালোবাসার মানুষ আছে, তাদের সাক্ষাৎকার নেওয়ার চেষ্টা করলাম এবং তাদের মনের কথা জানার চেষ্টা করলাম। তো এইখানে আমরা এসে জানতে পারলাম যে কর্নেল স্যারের কিন্তু অনেক সমর্থন আছে। তো আগামীতে যদি কর্নেল স্যার যদি আপনাদের ভোটে যদি নির্বাচিত হয়ে পাশ হতে পারে তাহলে অবশ্যই আপনাদের জন্য পাশে থাকবে। অবশ্যই আমরা এখানে বিদায় নেব। সবাই সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।